আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীবৃন্দ, ভেগাস একাডেমির নিয়মিত অনলাইন প্রোগ্রামের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরবর্তী সময়ে বার্ষিক পরীক্ষার একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমরা তোমাদের জন্য সাজিয়েছি অফলাইনের পাশাপাশি অনলাইন প্রোগ্রাম, যেন তোমরা অফলাইনের কোনো সমস্যা অনলাইনের মাধ্যমে সলভ করে নিজের সময়কে যথাযথভাবে কাজে লাগাতে পারো। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং ক্লাসের ফিডব্যাক বা মতামত তোমাদের কমেন্টে উল্লেখ করে জানিয়ে দিবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা শুরু করব রসায়ন পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের দ্বিতীয় টপিক যোজনী বা যোজ্যতা। আমরা ইতোপূর্বে একটি লেকচার সম্পন্ন করেছি প্রথম টপিকের উপরে। যারা দেখোনি আমাদের লেকচারটি তারা আমাদের ইউটিউবে প্লেলিস্টে গিয়ে একটু কষ্ট করে ভিডিওটি দেখে আসবে। আশা করি তোমরা খুব ভালোভাবে জিনিসটি আয়ত্ত করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আমাদের আজকের টপিক যোজনী বা যোজ্যতা শুরু করতে যাচ্ছি। তাহলে আমাদের যোজনী বা যোজ্যতাকে ইংরেজিতে বলা হয় ভ্যালেন্সি। ওকে, তাহলে যোজনী বা যোজ্যতার ইংরেজি হচ্ছে ভ্যালেন্সি। ফার্স্ট অফ অল আমাদেরকে জানতে হবে যোজনী বা যোজ্যতা কাকে বলে। তাহলে আমরা যদি সংজ্ঞার দিকে যাই, দেখো, অণু গঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণুর যুক্ত হওয়ার যে ক্ষমতা, সেটাকেই বলা হচ্ছে তার যোজনী বা যোজ্যতা। তাহলে এখানে একটু জিনিসটা ক্লিয়ার হতে হবে যে যোজনী বা যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কোথায়। ওকে, তাহলে আমরা যদি একটু দেখি যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন এবং যোজনীর মধ্যে পার্থক্য কোথায়। তাহলে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোন একটি মৌলের সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষ শক্তি স্তরের যে মোট ইলেকট্রন সংখ্যা যে মোট ইলেকট্রন সংখ্যা সেটাই হচ্ছে তার যোজ্যতা ইলেকট্রন। ওকে, আর যোজনী হচ্ছে কি সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যার যতটি বিক্রিয়ায় অংশ নেয়। তাহলে কি বলছি, যোজনী হচ্ছে সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যার যতটি ইলেকট্রন বিক্রিয়া অংশ বিক্রিয়া সম্পাদন করার জন্য অংশ নিবে। তাহলে আমরা যদি একটু ক্লিয়ার হতে পারি জিনিসটা, তাহলে আশা করি উদাহরণের মাধ্যমে আমরা বুঝতে পারবো। যেমন আমি যদি ধরি অ্যামোনিয়া, তাহলে আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p three, যেহেতু নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে সেভেন, তাহলে টু টু থ্রি। তাহলে সর্বশেষ শক্তি স্তর কোনটি? এই যে এইটা হচ্ছে সর্বশেষ শক্তি স্তর। তাহলে এই সর্বশেষ শক্তি স্তরে টোটাল ইলেকট্রন হচ্ছে কত? তিন যোগ দুই, অর্থাৎ টোটাল ইলেকট্রন হচ্ছে পাঁচটি। তার মানে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ। কিন্তু আমরা যদি এই যৌগের ক্ষেত্রে তুলনা করি তাহলে এই যৌগের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কয়টি হাইড্রোজেন যুক্ত হয়েছে নাইট্রোজেনের সাথে? তিনটে হাইড্রোজেন যুক্ত হয়েছে। কিন্তু যোজ্যতা ইলেকট্রন কত ছিল? যোজ্যতা ইলেকট্রন ছিল পাঁচ। তার মধ্যে তিনটি ইলেকট্রন, হাইড্রোজেনের তিনটি ইলেকট্রন, মানে একটা হাইড্রোজেনের একটা করে টোটাল তিনটা হাইড্রোজেনের তিনটি ইলেকট্রন এই নাইট্রোজেনের পাঁচটি ইলেকট্রনের মধ্যে, যোজ্যতা স্তরের পাঁচটি ইলেকট্রনের মধ্যে তিনটার সাথে যুক্ত হয়েছে। তাহলে আরো কয়টা বাকি আছে? আরো দুইটা বাকি আছে। তার মানে আমরা যদি দেখি two s two, two p three, এর মধ্যে এই টু পি থ্রিটা তারা যুক্ত হয়ে গিয়েছে, বাট এটার সাথে তারা যুক্ত হতে পারেনি যেহেতু হাইড্রোজেন পাঁচটি নেই। সুতরাং এই যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন হচ্ছে কি থাকবে? মুক্ত অবস্থায় থাকবে। তাহলে এই যে তিনটা ইলেকট্রন বিক্রিয়ায় অংশগ্রহণ করলো, সুতরাং এটা হচ্ছে তার যোজনী, এটা হচ্ছে তার যোজনী। তার মানে এখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন, এখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন, আর যোজ্যতা ইলেকট্রন কত? যোজ্যতা ইলেকট্রন পাঁচ। বোঝা গেছে? আর আলটিমেটলি বিক্রিয়ায় যেহেতু অংশগ্রহণ করেছে তিনটা ইলেকট্রন, সেহেতু যেহেতু আমরা বলেছি যতটি বিক্রিয়ায় অংশ নিবে, সর্বশেষ শক্তি স্তরের যতটি বিক্রিয়ায় অংশ নিবে সেটাই হচ্ছে তার যোজনী। তার মানে সর্বশেষ শক্তি স্তরের এই তিনটি ইলেকট্রন বিক্রিয়ায় অংশ নিয়েছে, সেজন্য যোজনী হচ্ছে থ্রি, যোজনী হচ্ছে থ্রি এই যৌগের ক্ষেত্রে, এই যৌগের ক্ষেত্রে। কিন্তু যদি যোজ্যতা ইলেকট্রন জিজ্ঞেস করে তাহলে সর্বশেষ শক্তি স্তরের টোটাল ইলেকট্রন, তার মানে টু প্লাস থ্রি দুটোটা মিলিয়ে বলতে হবে। তাহলে টু প্লাস থ্রি যোজ্যতা ইলেকট্রন হচ্ছে নাইট্রোজেনের পাঁচ, আর অ্যামোনিয়া যৌগে নাইট্রোজেনের যোজনী ব্যবহৃত হয়েছে থ্রি। তাহলে এই জিনিসটা হচ্ছে যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন এবং যোজনীর মধ্যে পার্থক্য। তো আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়েছে এই জিনিসটা। তোমরা যদি একটু বইয়ের সহযোগিতা নাও তাহলে আরো কিছু উদাহরণ এখানে এরকম আছে। সময় স্বল্পতার কারণে এবং লেকচারটিকে শর্ট করে দেওয়ার চিন্তা ভাবনা থেকে আমরা আর উদাহরণটা দেখাচ্ছি না। এখন আমরা সরাসরি যাব যোজনা, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রনের মধ্যে যে ডিফারেন্সটা সেটা একটু আমরা আরো দুইটা টপিকের মাধ্যমে দেখব। তাহলে ফার্স্ট অফ অল যোজ্যতা। তাহলে যোজ্যতা হচ্ছে দুই ধরনের, তোমরা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে অক্সিজেন যোজ্যতা আর একটা হচ্ছে হাইড্রোজেন যোজ্যতা। তাহলে অক্সিজেন যোজ্যতা এবং হাইড্রোজেন যোজ্যতা আলাদা আলাদা পার্থক্যভাবে আমাদেরকে সহকারে পড়তে হবে। তাহলে আমরা যদি একটু এটা পড়ার চেষ্টা করি, দেখো, হাইড্রোজেন যোজ্যতা কি? হাইড্রোজেন যোজ্যতা হচ্ছে একটি মৌল যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যাকে বলা হয় হাইড্রোজেন যোজ্যতা। I repeat one second, একটি মৌল যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে ঠিক সেই সংখ্যাটি হচ্ছে তার হাইড্রোজেন যোজ্যতা, ঠিক সেই সংখ্যাটি হচ্ছে হাইড্রোজেন যোজ্যতা। তাহলে একটি মৌল, একটি মৌল যতটি, একটি মৌল যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যাটি হচ্ছে তার হাইড্রোজেন যোজ্যতা, হাইড্রোজেন যোজ্যতা। তার মানে আমরা যদি একটু উদাহরণ দেখি, H C L hydrochloric acid নামে আমরা সবাই চিনি। তাহলে এখানে একটি মৌল বলতে ক্লোরিন, এই ক্লোরিনটা কয়টা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে? একটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে। তাহলে আমরা বলছি একটি মৌল যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যাটিকে বলা হয় হাইড্রোজেন যোজ্যতা। তার মানে একটি মৌল মানে এই যে ক্লোরিন, এই ক্লোরিনটা একটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে। সুতরাং আমরা বলতে পারি ক্লোরিনের হাইড্রোজেন যোজ্যতা বা হাইড্রোজেন যোজনী হচ্ছে ওয়ান, হাইড্রোজেন যোজ্যতা বা হাইড্রোজেন যোজনী হচ্ছে ওয়ান। ঠিক সেম ভাবে আমরা যদি আরেকটা উদাহরণ দেখি তাহলে এইচ টু ও, এখানে একটি অক্সিজেন কয়টি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে? দুটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে। সুতরাং একটি মৌল যতটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যাটি হচ্ছে ওই মৌলের যোজনী বা যোজ্যতা। মানে অক্সিজেন দুইটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে বিধায় অক্সিজেনের যোজনী বা যোজ্যতা হচ্ছে টু, অক্সিজেনের যোজনী বা যোজ্যতা হচ্ছে টু। ঠিক সেম ভাবে আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, হাইড্রোজেন ব্রোমাইড মানে হচ্ছে এটা হচ্ছে ব্রোমিন আর এটা হচ্ছে হাইড্রোজেন। তার মানে একটি একটি ব্রোমিন একটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পেরেছে বিধায় ব্রোমিনের যোজনী হচ্ছে বা হাইড্রোজেন যোজনী হচ্ছে ওয়ান। আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। দেন আমরা যাব অক্সিজেন যোজ্যতা, সেম সংজ্ঞা, শুধুমাত্র এখানে হাইড্রোজেনের জায়গায় অক্সিজেন কথাটি চলে আসবে। তাহলে আমরা যদি বলি একটি মৌল যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যার দ্বিগুণ, শুধুমাত্র এই কথাটার মধ্যে পার্থক্যটা চলে আসছে। তাহলে আমরা যদি একটু হাইলাইট করে জিনিসটা দেখি, একটু হাইলাইট করে যদি আমরা দেখি, আচ্ছা, তাহলে আমরা একটু কষ্ট করে জিনিসটা দেখি। দেখো, অক্সিজেন যোজ্যতা কি? একটি মৌলের একটি মৌলের যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, একটি মৌল যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যাকে দ্বিগুণ করলে, একটি মৌল যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তার সেই সংখ্যাকে কত করলে? দ্বিগুণ করলে, তার সেই সংখ্যাকে দ্বিগুণ করলে যে যোজনী বা যোজ্যতা পায় সেটাকে বলা হয় তার অক্সিজেন যোজ্যতা বা অক্সিজেন যোজনী। আচ্ছা, তাহলে অক্সিজেন যোজনীর মধ্যে এবং হাইড্রোজেন যোজনীর মধ্যে পার্থক্যটা শুধুমাত্র বলা হচ্ছে যে একটি মৌল যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যাটার দ্বিগুণ করে দিতে হবে, আর এখানে হচ্ছে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাই বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে এখানে শুধুমাত্র দ্বিগুণ করে দিতে হচ্ছে। তাহলে আমরা যদি ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে দেখি, তাহলে একটি মৌল হচ্ছে যেমন ক্যালসিয়াম কয়টি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে? একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে। তাহলে একটি মৌল যতটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয় তার সেই সংখ্যার দ্বিগুণ, তার মানে একটি ক্যালসিয়াম একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, সুতরাং এক ইন্টু দুই, সুতরাং two, one into two equal to two, তার মানে যতটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে তার সংখ্যাকে দ্বিগুণ করে দিলে যেটা বের হবে সেটাই হবে তার অক্সিজেন যোজনা, অক্সিজেন যোজনী বা অক্সিজেন যোজ্যতা। তার মানে ক্যালসিয়াম অক্সাইড যৌগে একটি ক্যালসিয়াম পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, সুতরাং one into two equal to two, সুতরাং এটাই হচ্ছে ক্যালসিয়ামের যোজনী বা যোজ্যতা। ঠিক সেমভাবে আমরা যদি ফেরাস অক্সাইডের ক্ষেত্রে দেখি, তাহলে এখানে একটি অক্সিজেন পরমাণুর সাথে একটি ফেরাস বাইন্ড করেছে, সুতরাং one into two equal to, এটাই হচ্ছে তার ফেরাসের যোজনী। ওকে, এরপর আসি ওয়াটার অর্থাৎ পানি। তাহলে এখানে একটি অক্সিজেন পরমাণুর সাথে কয়টি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়েছে? দুটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়েছে। একটি অক্সিজেন পরমাণুর সাথে দুটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়েছে, তাহলে এখানে টু ইন্টু ওয়ান, তাহলে এটা হচ্ছে টু, তাহলে টু ইন্টু ওয়ান, কারণ দেখো তো একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে, তাহলে এটাকে দ্বিগুণ করে দিলে এটা টু আসে। তাহলে এখানে হাইড্রোজেনের যোজনী ব্যবহৃত হয়েছে কত হিসেবে? টু হিসেবে। হাইড্রোজেনের যোজনী এমনিতে কিন্তু আমরা জানি ওয়ান, হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত? ওয়ান। বাট এখানে পানির ক্ষেত্রে আমরা যদি দুইটা হাইড্রোজেন যেহেতু, সুতরাং দুইটা হাইড্রোজেনের কারণে এখানে যোজনীটা হয়েছে টু। ওকে, আচ্ছা, এবার আসি অ্যালুমিনিয়াম অক্সাইড। তাহলে দেখো একটি অ্যালুমিনিয়াম পরমাণু কয়টি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে এটা কিন্তু এখানে দেওয়া নাই, তাহলে আমাদেরকে এটা একটু বের করতে হবে যে দেওয়া আছে দুইটি অ্যালুমিনিয়াম পরমাণু, দুইটি অ্যালুমিনিয়াম পরমাণু বাইন্ড করেছে তিনটি অক্সিজেনের সাথে, তাহলে একটি অ্যালুমিনিয়াম পরমাণু বাইন্ড করেছে থ্রি বাই টু এতটি ইলেকট্রো অক্সিজেনের সাথে, সুতরাং এটাকে আমরা কি করে দিব? দ্বিগুণ করে দিব। তাহলে three by two into two, তখন টু এবং টু কাটা যাওয়ার মাধ্যমে থ্রি আসবে। সুতরাং এটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজনী বা যোজ্যতা। আবারও বলছি এই জিনিসটা, একটি অ্যালুমিনিয়াম পরমাণু অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে সেটা বের করা লাগবে। এখানে দেওয়া আছে দুইটি অ্যালুমিনিয়াম, তাহলে আমরা ঐকিক নিয়ম করব। দুইটি অ্যালুমিনিয়াম পরমাণু তিনটি অক্সিজেন পরমাণুর সাথে বাইন্ড করে, তাহলে একটি অ্যালুমিনিয়াম পরমাণু বাইন্ড করে থ্রি বাই টুটি অক্সিজেনের সাথে, তাহলে যেটা আসছে সেটাকে আমরা কি করে দিব বলেছি? দ্বিগুণ করে দিব বলেছি। কত গুণ? এই যে দ্বিগুণ করে দিব বলেছি। সুতরাং three by two into two equal three by two into three by two into two equal three. তাহলে এই থ্রিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজনী বা যোজ্যতা রূপে ব্যবহৃত হয়েছে। ঠিক সেমভাবে যদি তুমি এখানে পানির ক্ষেত্রে করো জিনিসটা সহজ হয়ে যাবে। যেমন দুইটি হাইড্রোজেন পরমাণু বাইন্ড করেছে একটি অক্সিজেন পরমাণুর সাথে, সুতরাং একটি হাইড্রোজেন পরমাণু বাইন্ড করবে ওয়ান বাই টুটি অক্সিজেন পরমাণুর সাথে, সুতরাং ওয়ান বাই টুকে কি করে দিব? ওয়ান বাই টুকে দ্বিগুণ করে দিব। সুতরাং এই টু এবং এই টু কাটা যাওয়ার মাধ্যমে যেটা আসবে সেটাই হচ্ছে হাইড্রোজেনের অক্সিজেন যোজ্যতা, হাইড্রোজেনের অক্সিজেন যোজ্যতা। তাহলে পানি হচ্ছে একমাত্র যৌগ, পানি হচ্ছে একমাত্র যৌগ যেখানে যার মাধ্যমে হাইড্রোজেন যোজ্যতা, মানে এই একটা যৌগের মাধ্যমে আমরা হাইড্রোজেন যোজ্যতা এবং অক্সিজেন যোজ্যতা দুটোটাই পেয়ে থাকি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো তোমরা একটু বই পড়লে বা আরেকটু যদি লেকচারটি মনোযোগ সহকারে করতে পারো, ধৈর্য ধরে করে করতে পারো, তাহলে আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যদি বই খোলো তাহলে এখানে আরও অনেক উদাহরণ এরকম পেয়ে যাবা। ওকে, তাহলে তোমরা এই জিনিসটা প্র্যাকটিস করতে থাকবা, আশা করি খুব ভালোভাবে তোমরা এই জিনিসটা আয়ত্ত করতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এবার আমরা দেখি সুপ্ত যোজনী বলতে জিনিসটা কি বোঝায়। আমরা জানি মৌলসমূহের কিছু কিছু মৌল আছে যেগুলো কি করে? পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। তাহলে কারা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? যাদের একাধিক যোজনী থাকে, যাদের কি থাকে? একাধিক যোজনী থাকে। তাহলে একাধিক যোজনী যাদের থাকে তাদেরকে পরিবর্তনশীল, তাদের যোজনীকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। এই পরিবর্তনশীল যোজনীর মধ্যে একাধিক যেহেতু যোজনী থাকবে, সুতরাং এই একাধিক যোজনী থাকলে সংখ্যাগুলো ভিন্ন হবে। সেই সংখ্যাগুলোর মধ্যে একটা থাকবে সর্বোচ্চ আর একটা থাকবে সর্বনিম্ন, এরকম সংখ্যা থাকবে। এর উপর ভিত্তি করে মৌলের সুপ্ত যোজনী নির্ণয় করা হয়। তাহলে সুপ্ত যোজনীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সূত্রটা হচ্ছে কি, সুপ্ত যোজনী ইকুয়াল টু সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী কি? সর্বোচ্চ যোজনী হচ্ছে মৌলের সর্বাধিক যে যোজনী, সর্বাধিক যোজনী সেটাকে বলা হচ্ছে সর্বোচ্চ যোজনী। আর সক্রিয় যোজনী কি? সক্রিয় যোজনী হচ্ছে একটি যৌগ থাকবে, সেই যৌগের মধ্যে যৌগের মধ্যে ব্যবহৃত মৌলের যোজনী, মানে মৌলের যে ব্যবহৃত যোজনী, একটি যৌগ থাকবে, যৌগ অনুসারে কিন্তু যোজনী ভিন্ন ভিন্ন হবে। তাহলে যৌগের মধ্যে যৌগের মধ্যে যে মৌলটি ব্যবহৃত হয়েছে সেই মৌলের যোজনী যতটা ব্যবহৃত হয়েছে সেই সংখ্যাটা হবে সক্রিয় যোজনী। অর্থাৎ যে যোজনী দেওয়ার মাধ্যমে বা যে যোজনীটা মূলত বন্ধন গঠন করেছে এবং রাসায়নিক বন্ধনের মাধ্যমে যৌগ গঠন করেছে সেই যোজনী হবে সক্রিয় যোজনী, মানে যেটা অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভ মানে যেটা বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে। আর এমনও হতে পারে ওইটার বিক্রিয়ায় অংশগ্রহণ করেনি যেটা, সেটা হচ্ছে সর্বোচ্চ, তাহলে তখন আমরা সেটাকে সর্বোচ্চ যোজনী বলবো। তাহলে সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিলে যেটা বের হবে সেটাই হচ্ছে তার সুপ্ত যোজনী। তাহলে উদাহরণের মাধ্যমে যদি আমরা একটু দেখি, প্রথম চার্টে আমাদের দেখো প্রথমে দেওয়া আছে ferrous chloride, ferrous chloride okay. তাহলে এই ফেরাসের কিন্তু দুইটা যোজনী আছে, একটা হচ্ছে টু আর একটা হচ্ছে থ্রি। তাহলে এখানে সর্বোচ্চ কোনটা? এই সর্বোচ্চ হচ্ছে থ্রি, তাহলে আমরা সর্বোচ্চ যোজনী দিব থ্রি। ঠিক সেম ভাবে এর পরেরটাতেও দেখো এটাতে আছে, তাহলে এটাতে হচ্ছে থ্রি। আবার তাহলে এখানে সক্রিয় কোনটা? সক্রিয় দেখো তো আমরা বলেছি যোজনী, একটির যোজনী আরেকটাতে কি হয়? চেঞ্জ হয়। তাহলে এখানে যদি তুমি খেয়াল করো, এখানে যদি তুমি খেয়াল করো তাহলে একটু দেখো এই ফেরাসের যোজনীটা এখানে চলে আসবে, অর্থাৎ এখানে এই যৌগে এই যৌগে ব্যবহৃত ফেরাসের যে যোজনী সেটার নাম হচ্ছে কত? টু, মান হচ্ছে কত? টু। অর্থাৎ ফেরাস ক্লোরাইড যৌগে ফেরাস ক্লোরাইড যৌগে ফেরাস ক্লোরাইড যৌগে ফেরাসের ফেরাস ক্লোরাইড যৌগে ফেরাসের ব্যবহৃত যোজনী হচ্ছে টু। তার মানে সর্বোচ্চ যোজনী থ্রি, সক্রিয় যোজনী টু, তাহলে three minus two equal one, সুতরাং সুপ্ত যোজনী হচ্ছে ওয়ান। ঠিক সেম ভাবে এখানে দেখো ফেরাসের যোজনী এই যৌগের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কত? থ্রি, সুতরাং সর্বোচ্চ যোজনী থ্রি, সক্রিয় যোজনী থ্রি, সুতরাং three minus three equal zero, three minus three equal zero. ঠিক সেম ভাবে লেড, লেডের যোজনী হচ্ছে দুইটি, একটা টু আর একটা ফোর, তার মানে সর্বোচ্চ হচ্ছে ফোর, ফোর। তাহলে এই যৌগের ক্ষেত্রে এই যৌগের ক্ষেত্রে সক্রিয় হচ্ছে টু আর এই যৌগের ক্ষেত্রে সক্রিয় হচ্ছে ফোর। তাহলে টু যদি সক্রিয় হয় তাহলে four minus two equal two, four এদিকেও যেহেতু এই যৌগে ব্যবহৃত হয়েছে ফোর, সুতরাং এটার সক্রিয় যোজনী হচ্ছে ফোর, সুতরাং four minus four equal zero, four minus four equal zero. তাহলে অ্যামোনিয়া একটা দেখিয়েছিলাম যে ওই অ্যামোনিয়ার অ্যামোনিয়ার হচ্ছে দুইটা যোজনী আছে, একটা হচ্ছে তোমার থ্রি আরেকটা হচ্ছে ফাইভ, একটা হচ্ছে থ্রি আরেকটা হচ্ছে ফাইভ, তার মানে সর্বোচ্চ হচ্ছে ফাইভ আর এখানে ব্যবহৃত হয়েছে থ্রি, তাহলে থ্রি, তাহলে five minus three equal two. আবার এখানে দেখো তো এক এক একজনের যোজনী আরেকজনের সেখানে বসে, যৌগ লেখার নিয়ম নিয়ম হচ্ছে এটা। তাহলে অক্সিজেনের যোজনী বসেছে টু, নাইট্রোজেনের যোজনী ব্যবহৃত হয়েছে ফাইভ, তাহলে নাইট্রোজেনের সর্বোচ্চ আমরা পড়েছি ফাইভ, এখানে এই যৌগের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে ফাইভ, সুতরাং five minus five equal zero. আচ্ছা, দেন আসি এই যৌগ, এই দুইটা যৌগের ক্ষেত্রে। তাহলে কপার, এখানে কপারটা মেইন, তাহলে কপারের দুইটি যোজনী, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে টু, একটি হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে টু, তার মানে সর্বোচ্চ যোজনী টু। আর এখানে ব্যবহৃত হয়েছে কত দেখো তো, অক্সিজেনের যোজনী কত, অক্সিজেনের যোজনী টু, তার মানে অক্সিজেনেরটা বসবে কপারে আর অক্সিজেনে বসবে কপারেরটি। তাহলে এই যৌগটা কখন পাবো, যখন এখানে টু বসবে, কারণ এটাকে যখন টু দ্বারা ভাগ দিব, এটাকে যখন টু দ্বারা ভাগ দিব, আমরা জানি রাসায়নিক যৌগ লেখার নিয়ম হচ্ছে একই সংখ্যা দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যা দ্বারা ভাগ করে যেটা আসবে সেটা লিখতে হবে। তাহলে এখানে যদি অক্সিজেনের যোজনী টু হয় তাহলে এখানে অক্সিজেনের যোজনী বসেছে, এটা হচ্ছে অক্সিজেনের যোজনী বসবে, আর কপারের যোজনী বসবে অক্সিজেনের সেখানে। তাহলে তার মানে এখানে টু আসলেই এই যৌগটা বানানো সম্ভব। সুতরাং টু দ্বারা ভাগ করার পরে আসবে কত, কপার, সরি টু দ্বারা ভাগ করার পরে আসবে হচ্ছে কপার অক্সাইড এই যৌগ, ঠিক আছে। তাহলে এই যৌগটা হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এখানে ব্যবহৃত হয়েছে কত এই যৌগের ক্ষেত্রে টু, তাহলে two minus two equal zero. আর এখানে ব্যবহৃত হয়েছে কত দেখো তো, C U two O one O one, okay. দেখো একটু খেয়াল করো, সি you two মানে এই যৌগের ক্ষেত্রে, এই যৌগের ক্ষেত্রে, এই যৌগের ক্ষেত্রে তাহলে C U two O one, কারণ অর্থাৎ কপারের যোজনী ব্যবহৃত হয়েছে ওয়ান আর অক্সিজেনের যোজনী ব্যবহৃত হয়েছে টু, সুতরাং সর্বোচ্চ টু ব্যবহৃত হয়েছে ওয়ান, সুতরাং two minus one equal zero. ঠিক সেম ভাবে ঠিক সেম ভাবে যদি আমরা এটা দেখি, সি এইচ ফোর কার্বনের যোজনী হচ্ছে কত, কার্বনের যোজনী হচ্ছে টু এবং ফোর, এই দুইটা, তাহলে সর্বোচ্চ যোজনী হচ্ছে ফোর, সর্বোচ্চ যোজনী হচ্ছে ফোর, সর্বোচ্চ যোজনী ফোর, আর এখানে ব্যবহৃত হয়েছে কত, ফোর, তাহলে four minus four equal zero. আর এখানে সিও এই যৌগটা কখন পাবো, অক্সিজেনের যোজনী এখানে আর কার্বনের যোজনী এখানে, তার মানে সি টু ও টু, এটা হলেই একমাত্র এই যৌগটা সম্ভব হবে, ঠিক কিনা? কারণ টু দ্বারা টু দ্বারা ভাগ করলে C one zero one, one তো লিখতে হয় না, সুতরাং আমরা সিও এই যৌগটা পাবো। আশা করি তোমরা এই বিষয়টা বুঝছো। তাহলে এখানে সর্বোচ্চ হচ্ছে ফোর, ব্যবহৃত হয়েছে টু, সুতরাং আমরা four minus two equal to পেয়ে থাকি টু, তার মানে এই কার্বন মনোক্সাইড যৌগের সুপ্ত যোজনী টু। সালফারের যোজনী হচ্ছে তিনটি, টু ফোর সিক্স, সর্বোচ্চ হচ্ছে সিক্স। তাহলে আমরা যদি এখানে দেখি, এখানেও সালফার ব্যবহৃত হয়েছে, এখানেও সালফার ব্যবহৃত হয়েছে, এখানেও সালফার ব্যবহৃত হয়েছে, তাহলে সর্বোচ্চ হচ্ছে সিক্স, সিক্স, সিক্স। এই যৌগে এইচ টু এস এ সালফারের যোজনী কত ব্যবহৃত হয়েছে? টু, তাহলে সক্রিয় যোজনী টু, সুতরাং six minus two equal four. আবার এই এসও টু যৌগে এসও টু যৌগটা কখন পাবো? যখন অক্সিজেনের যোজনী টু, এটা সালফারে বসবে, সালফারের যোজনী ফোর, এটা এখানে বসবে, তখন টু দ্বারা ভাগ করলে আমরা এই যৌগটা পাই। সেজন্য এখানে সালফারের যোজনী ব্যবহৃত হয়েছে কত? ফোর, সর্বোচ্চ সিক্স। ওকে, তাহলে six minus four equal two. আবার দেখো এটাতে S O three, S O three, আমি যদি একটু মুছে নিই এটা, দেখো এসও থ্রি, তাহলে অক্সিজেনের যোজনী টু সালফারে বসবে, সালফারের যোজনী কখন মানে কত বসালে থ্রি পাওয়া যাবে? সিক্স বসালে, কারণ সিক্স বসালে দুটোটাকে একই সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে। এস টু বাই টু মানে ওয়ান, ওয়ান তো লিখতে হয় না, এস সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি, সুতরাং এই যৌগটা পাচ্ছি। তার মানে সালফারের যোজনী ব্যবহৃত হয়েছে কত? সিক্স, সর্বোচ্চ কত? সিক্স, সক্রিয় কত? সিক্স, সুতরাং six minus six equal zero. তাহলে এভাবেই আমরা সর্বোচ্চ যোজনী এবং সক্রিয়তা সক্রিয় যোজনী এই দুইটার পার্থক্য বের করে আমরা সুপ্ত যোজনী নির্ণয় করতে পারি। তো এই বিষয়টা আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে। এতদিন যারা বোঝনি তারাও আশা করি জিনিসটা বুঝেছো ভালো করে। তো তোমরা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা এই ক্লাসটা কেমন লেগেছে, কোথায় কোথায় আমাদের বোঝা আরও বেশি বোঝা উচিত ছিল বা একটু ধীরে বলা উচিত ছিল, এই বিষয়গুলো আমাকে কমেন্টের মাধ্যমে উল্লেখ করে দিবা। তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেকচার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।